সরকার কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত আমার বিক্ষুব্ধ তৌহিদি জনতা, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের ভাইরা, আমরা আজকে এখানে ভারাক্রান্ত হৃদয় নিয়ে এখানে জমায়েত হয়েছি। আমরা জানি, আমরা সবাই বুঝি, আজকে প্রায় 1.5 বছর যাবৎ ওই অবৈধ রাষ্ট্র ইসরায়েল, ওই অবৈধ রাষ্ট্র ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনের গাজাবাসীর উপরে যেভাবে নির্বিচারে হত্যাযজ্ঞ চালাচ্ছে, তা বিশ্ব মোড়লরা দেখেও কেমন যেন বিধর্মীরা, বিজাতিরা মিষ্টি মিষ্টি হাসতেছে। আর আমাদের মুসলমানদেরকে শিক্ষা যাচ্ছে, কোথায় তোমাদের শক্তি, কোথায় তোমাদের পাওয়ার, তোমাদের অনেক বড় বড় ইতিহাস বলো, অনেক বড় বড় কাহিনী বলো। আমি আজকে বলতে চাই, আজকে বিশ্বের মুসলিম রাষ্ট্র রাষ্ট্রপতিকে বলতে চাই, আপনারা যদি ক্ষমতার জন্য আমাদের মুসলমান ভাই বোনদেরকে হত্যা করা হচ্ছে, শহীদ করা হচ্ছে, যদি আপনারা আমেরিকা বাবুদেরকে খুশি করার জন্য চুপ করে থাকেন, কিন্তু আপনাদের ক্ষমতা কিন্তু স্থায়িত্ব হবে না। আজ হোক কাল হোক আপনাদের ক্ষমতা স্পষ্টভাবে ভেঙে যাবে। সুতরাং স্পষ্ট পরিষ্কার করুন, হুঙ্কার ছাড়ুন, মুসলমানদের পক্ষে থাকুন, আমাদের ফিলিস্তিনি ভাইদের পক্ষে থাকুন। পুরো বিশ্বের যে কোনো প্রান্তে, যে কোনো স্থানে মুসলমানদের আঘাত হানবে, একই আওয়াজে একই সুরে আওয়াজ তুলুন। আপনারা কি ইতিহাস ভুলে গেছেন নাকি? আজকে কি আবার আরেকজন সালাউদ্দিন আইয়ুবী দরকার না মনে হচ্ছে? আজকে মোহাম্মদ বিন কাসিমের আরেকজন উত্তরসূরি দরকার, আজকে সুলতান মোহাম্মদ গজনবীর দরকার। সুতরাং আমরা স্পষ্ট বলতে চাই, এই বিশ্বের মুসলমান নেতৃবৃন্দ, আপনারা মাথা উঁচু করে দাঁড়ান। বিশ্বের 200 কোটি মুসলমান আপনাদের পাশে আছে। আপনারা কোনো ভয় পাওয়ার কারণ নেই, আপনাদের ক্ষমতা হারানোর কোনো কারণ নেই। মুসলমানদের ইজ্জত জান রক্ষার্থে, মুসলমানদের সম্মান রক্ষার্থে আমরা এগিয়ে যান, পুরো বিশ্বের মুসলমান আমাদের মাঝে থাকবে ইনশাআল্লাহ। সর্বশেষে বলতে চাই, সৌদি আরব সহ আরব লীগের 12টা রাষ্ট্রকে বলতে চাই, আপনারা ভয় কিসের? আজকে 12টা আরব লীগের আরব 22টা আরব রাষ্ট্রের পাশে একটি ছোট্ট একটি নগণ্য ইসরায়েলি অবৈধ রাষ্ট্র নিয়ে দাঁড়িয়ে আমাদের মুসলমান ভাইদেরকে হত্যা করছে, শহীদ করছে। আর আমরা 22টা মুসলিম রাষ্ট্র, আমরা কি মিথ্যে করে দেখছেন? আপনারা আপনাদের ঘুমে ভেঙে জাগ্রত হন। যদি আপনারা জাগ্রত না হন, তাহলে আপনাদের এই কমিউনিটি হয়তো শেষ ঘুম হতে পারে।
আপনারা জাগ্রত হন। ওআইসিকে বলবো, জাতিসংঘকে বলবো, বিভিন্ন বিশ্বের সংস্থাকে বলবো, আচ্ছা কোথায় বিশ্বের হিউম্যান রাইটস, আচ্ছা কোথায় মানবাধিকার সংস্থাগুলো? আজকে একই রাতে 450 ভাই বোনদেরকে হত্যা করা হলো, শহীদ করা হলো। হাজার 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 আমাদের মা বোনদেরকে পঙ্গুত্ব করা হলো, আহত করা হলো। আপনারা কোথায় বিশ্ববিবেক? যদি বিশ্ববিবেক জাগ্রত না হন তাহলে কিন্তু আমরা মনে করি অচিরেই এমন একটি জমানা আসতেছে, এমন একটি যুগ আসতেছে, ইমাম মেহেদী আসার সময় হত হয়ে গেছে। যদি ইমাম মেহেদী এসে সঠিক সময় হয়ে যায়, তা আমরা বিশ্ব মুসলিম ঐক্যবদ্ধ হয়ে কিন্তু আপনাদের দাঁত কাটা জবাব দেবো ইনশাআল্লাহ। আমি আহ্বান জানাবো তুরস্ককে, আমি আহ্বান জানাবো আরব লীগকে, আমি আহ্বান জানাবো ওআইসিকে, আমি আহ্বান জানাবো জাতিসংঘকে, আপনারা আমাদের মনুষ্যবোধ জাগ্রত করুন। যদিও সে বিভিন্ন ধরনের লোক হোক না কেন, যদি আপনার মনুষ্য মন থেকে থাকে, যদি মানবতা থেকে থাকে, অবশ্যই যুদ্ধ বন্ধ করার ব্যবস্থা করুন। যদি যুদ্ধ বন্ধ করার ব্যবস্থা না করেন তাহলে আমরা চেষ্টা করতেছি, আমাদের চেষ্টার পরে কিন্তু আল্লাহ সাহায্য আসবে ইনশাআল্লাহ। আমরা আল্লাহ সাহায্য অপেক্ষা আছি। সর্বোপরি আমি বাংলাদেশ সরকার বলতে চাই, দেখেছি আমরা নিন্দা প্রস্তাব পাঠিয়েছেন, এই নিন্দা প্রস্তাব করে চলবে না। গাজায় খাদ্য সহায়তা প্রদানের ব্যবস্থা করুন, আহতদের চিকিৎসা ব্যবস্থা করুন, ডাক্তার বানানোর ব্যবস্থা করুন এবং বিশ্বে জাতিসংঘে ওআইসিতে তদবির করে যুদ্ধ বন্ধ ব্যবস্থা করুন। যদি তা না করেন তাহলে তো আপনাদের বিরুদ্ধে বাংলাদেশ সরকার হুঁশিয়ার উঠবে। সর্বোপরি আমাদের পার্শ্ববর্তী ভারতকে বলতে চাই, আপনারা মনে হয় এখনো শিক্ষা হয় নাই, আপনাদের পার্শ্ববর্তী প্রত্যেকটা রাষ্ট্র আপনাদের বিরুদ্ধে হয়ে গেছে। যখন আপনি শিক্ষা না নেন তাহলে কিন্তু আপনাদের অবস্থা খুব ভয়াবহ হবে। আপনারা কিন্তু সুলতান মাহমুদ গজনবী আপনাদের কিন্তু পরাজিত করেছে।
সংগ্রামী বিক্ষুব্ধ তৌহিদি জনতা, এ পর্যায়ে বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশের দোয়া পরিচালনা করবে আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার সংগ্রামী সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা দ্বীন ইসলাম সাহেব।
ইন্না আলহামদুলিল্লাহ, নারায়ণগঞ্জ জেলা ইসলামী আন্দোলন নারায়ণগঞ্জ জেলা মহানগর উদ্যোগে আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি, হাজার হাজার নেতা কর্মীবৃন্দ, আমরা স্পষ্টভাবে বলবো, আমেরিকার জারজ সন্তান মধ্যপ্রাচ্যের বিস্ফোরক এই ইসরায়েল নামের রাষ্ট্র পৃথিবীর মানচিত্রে থাকবে না। প্রজন্মদের রক্ত দিব, জীবন দিব, ইসরায়েল রাষ্ট্র পৃথিবীর মানচিত্রে থাকতে দেওয়া হবে না। আমরা সুস্পষ্টভাবে বললাম, আরব লীগ, ওআইসি।
আপনারা যথাযথ ভূমিকায় পৃথিবীর 200 কোটি মুসলমান আপনাদের পাশে থাকবে। আপনারা জানেন, রোজাদার মুসলমানদের উপরে সেহরি অবস্থায় এই বর্বর ইসরায়েলি আক্রমণ করে পৃথিবীর মধ্যে ঘৃণ্য একটা জাতি হিসেবে পরিচালিত হয়েছে। আমরা ইসরায়েলকে বলবো, তোমরা অপেক্ষায় থাকো, পৃথিবীর লক্ষ লক্ষ যুবক তৈরি হয়ে গেছে, তোমাদের দাঁত ভাঙ্গা জবাব দিবে ইনশাআল্লাহ। যদি প্রয়োজন হয় ফিলিস্তিনি ভাইদের জন্য রক্ত দেওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য কারা কারা ফিলিস্তিনি ভাইদেরকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। যখন যে ডাক আসবে সাড়া দিবেন ইনশাআল্লাহ। ফিলিস্তিনি মুক্ত না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন ফিলিস্তিনি মুসলমানদেরকে রক্ষা করে। কোন বিবেক মেনে নিতে পারে না, ছোট্ট বাচ্চা মা হারা, বাবা হারা, ভাই বোন হারা, শুধু আল্লাহকে ডাকতেছে। আল্লাহ এই ডাক কবুল করবে, ইহুদি নামে রাষ্ট্র থাকবে না, থাকবে না। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا إن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ বর্বর ইহুদিকে আল্লাহ আপনি শিক্ষা দান করেন। আল্লাহ, আল্লাহ রোজাদার মুসলমানদের আক্রমণ করেছে, আল্লাহ সেই অবস্থা আক্রমণ করেছে। আল্লাহ, আল্লাহ আপনি আপনার গুসাকে জাহির করে দেন। আল্লাহ, আল্লাহ আপনার গুসাকে জাহির করে দেন। আল্লাহ, আল্লাহ মুসলমানদের রক্তে ফিলিস্তিন ভেসে উঠছে। আল্লাহ, আল্লাহ আমরা সহ্য করতে পারছি না। আল্লাহ, আল্লাহ আপনার দোয়া কবুল করেন। আল্লাহ তাকায় দেখেন হাজার হাজার মুমিন হাত তুলছে। আল্লাহ আজকে সারা দেশের মধ্যে কোটি কোটি মুসলমান আজকে প্রতিবাদে ভেঙে পড়ছে। আল্লাহ আপনার কাছে হাত উঁচু করছে। আল্লাহ যার হাত পছন্দ হয় এই হাতের ফিলিস্তিনের মধ্যে শান্তি ঘোষণা করেন আল্লাহ, ফিলিস্তিনের মধ্যে শান্তি ঘোষণা করেন আল্লাহ, মুসলমানদের এক এবং এক করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ সাহাবাদের নকশা নমুনা আমাদেরকে যুদ্ধ জিহাদ করার তৌফিক দেন আল্লাহ। পৃথিবীর মধ্যে লক্ষ কোটি যুবক তৈরি হয়েছে এই ফিলিস্তিনের ব্যাপারে। আল্লাহ আমাদের হিম্মত আর কিমত আরো বাড়াই দেন আল্লাহ, আমাদের ইমানকে আরো বাড়াই দেন আল্লাহ। আল্লাহ ওয়াইসি আরব লীগকে শুভ প্রতিরোধ হওয়ার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ সারা পৃথিবীর নজর ফিলিস্তিনি দেওয়ার তৌফিক দান করেন আল্লাহ। শেষ দরখাস্ত আল্লাহ, আর একটা লাশ যেন ফিলিস্তিনে না পড়ে এই তৌফিক দান করেন আল্লাহ। আমরা লাশ দেখতে চাই না আল্লাহ, আর রক্ত দেখতে চাই না আল্লাহ। রোজাদার মুসলমানদের আক্রমণ করতে আপনারা সহ্য করেন না আল্লাহ। আল্লাহ আপনারা সহ্য করেন না আল্লাহ।
আল্লাহ, আপনি আমাদের দোয়া কবুল করেন আল্লাহ। জুমার দিনের দোয়া, রমজানের দিনের দোয়া কবুল করেন, নবীজির উসিলায় দোয়া কবুল করেন আল্লাহ। ওয়ারহামনা মাআহুম, ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।